এক্সএমআর পাবেন 24-এর, এখানে আছে 46 গাজিবিলি ব্ল্যাক কালার V4, আর V3-র মধ্যে ডার্ক নাইট এডিশনটা আছে, রেসিং রেড আছে, রেসিং ব্লু আছে, তিন তিনটা কালার ভেরিয়েন্ট আছে, অরেঞ্জ কালার আছে, ম্যাট ব্ল্যাক আছে, কালো নিয়ন আছে, দুইটা আছে কালো নিয়ন, কোনটা লাগবে? আর এখান থেকে কিন্তু আমি যদি একটু দেখে শর্টকাটে রিফান কেপিডি আছে, FIABS। আর এখানে কিন্তু মাত্র একদিন ভাই, নতুন গাড়ি দিব ভাই, নতুন গাড়ি দিব, গাড়ি একদিন অনেক টাকা কমে পাবে ইনশাল্লাহ।
মানে গাড়ির বয়স মাত্র একদিন, কিন্তু শোরুম থেকে অনেক টাকা কমে পেয়ে যাবে।
আর এখানে কিন্তু এডিবি ভাই, সর্বোচ্চ দামি স্কুটির মধ্যে এডিবি, এডিবিটা কিন্তু আমাদের কাছে আছে 160 এবি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome করছি Arfan Vlogs এর নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি চলে আসছি আপনাদের পরিচিত সব রাশেদ বাইক সেন্টারে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব স্পোর্টস, নেকেড স্পোর্টস, পাশাপাশি মিড রেঞ্জের মধ্যে বেশ কিছু বাইকের কালেকশন। আজকের ভিডিওতে আপনারা আপনাদের বাজেটের মধ্যে বাইকটি পেয়ে যাবেন একবার ফ্রেশ কন্ডিশনের মধ্যে, রিজনেবল প্রাইসের মধ্যে। তো অনেক অনেক বাইকের কালেকশন রয়েছে। ভিডিওটি কন্টিনিউ করবেন তাহলে জানতে পারবেন আজকে আমরা আপনাদেরকে রাশেদ বাইক সেন্টার থেকে।